জানো মানুষ শক্তিশালী হয় কোথা থেকে জানো? তোমার চিন্তা শক্তি। তুমি যত বেশি ভাববে ততই তুমি শক্তিশালী হবে। তার মানে কি? তুমি হয়তো ভাবতে স্যার এটা আবার কি বলেন? হ্যাঁ, শক্তিশালী হবে। তুমি যত বেশি চিন্তা করবে ততই দেখবে তুমি এভিনিউজগুলি বেরিয়ে আসবে, তোমার পথগুলি বেরিয়ে আসবে। তুমি যেটা নিয়ে চিন্তা করছো দেখো একটা পথ, দুইটা পথ, তিনটা পথ, you can find out the alternatives of every solution. সেই কারণে তোমাকে সর্বদাই চিন্তাশীল হতে হবে। চিন্তার মধ্যে মগ্ন থাকো, তুমি দেখবে জীবনে যা অর্জন করতে চাও তার প্রতিটা পথ তোমার সামনে উন্মোচিত হয়ে যাবে। সেই কারণে চিন্তা করতে হবে বেশি। যত বেশি চিন্তা করবে ততই কিন্তু ফলাফল তুমি দেখতে পাবে, কারণ পথটা খুলে যাবে। সেই পথেই তুমি নিজেকে পরিচালিত করো, দেখবে তুমি সৃষ্টি হয়ে যাবে। জীবনে যে মানুষগুলি উপরে উঠেছে তাদের জীবন দশা পড়ে দেখো, তারা অত্যন্ত চিন্তা করত নিজেকে নিয়ে, সৃষ্টিকে নিয়ে, এবং তারা সৃষ্টি করেছে, নিজেও সৃষ্টি হয়েছে। তাহলে চিন্তা না করলে কখনই মুক্তি আসবে না।